আর ডাক্তার যাকে নির্মম অত্যাচার এর মাধ্যমে ধর্ষণের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে এবং তার দু একদিনের মধ্যেই আমাদের পূর্ব বর্ধমান জেলার নান্দর গ্রামের ঝাপানতলার গ্রামের একজন যুবতী বোন তাকেও একইভাবে ধর্ষণ এবং পরে খুন করা হয়েছে আমরা এই দুটো বিষয়কে সামনে রেখেই আজকের এই ডেপুটেশনে মাননীয় এই থানার আইসির দপ্তরে আমরা উপস্থিত হয়েছি আপনারা দেখেছেন রাজ্যের শুধু সম্পন্ন প্রতিবাদী মানুষের প্রতিবাদ আপনারা দেখেছেন এই রাজ্য জুড়ে দিবা রাত্রে একই ভাবে এই তীব্র অন্যায়ের বিরুদ্ধে মানুষ ফুসে উঠেছে সঙ্গে সঙ্গে আমাদের আদিবাসী বোনের এই নির্মম অত্যাচার সেটাও কিন্তু আমরা মেনে নিতে পারিনি এবং সবথেকে থেকে আশ্চর্যের বিষয় এই পূর্ব বর্ধমানের ঘটনায় এখনো দোষীর কাছাকাছি পর্যন্ত পৌঁছাতে পারেনি পুলিশ প্রশাসন এতটাই দুর্বল এতটাই অক্ষম এতটাই অযোগ্য পুলিশ প্রশাসন যে সেই খুনির নাগাল পর্যন্ত যাওয়া কি তার ধারে কাছে পৌঁছাতে পারেনি আজও পর্যন্ত আজ পাঁচ থেকে সাত দিন হয়ে গেল ঘটনা সেই ঘটনার কিন্তু এখনো ছিটে ফোটা তার উদ্ধার কারণ উদ্ধার করতে পারেনি এবং একটা পিঁপড়া পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি সেই পূর্ব বর্ধমানের অযোগ্য পুলিশ প্রশাসন আমরা দেখেছি এই রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশিকা সেই পুলিশ মন্ত্রীর নির্দেশিকা মতোই মনে হয় এই জেলার সমস্ত পুলিশ থানাগুলো পুলিশ এলাকাগুলো অকর্মণ্য অযোগ্য পরিণত হয়েছে যা একদম অধায় পরিণত হয়েছে যাদের ন্যূনতম যোগ্যতা নেই একটা জেলার ঘটনা একটা গ্রামের ঘটনা যা এখনো পর্যন্ত সেই খুনের নাগাল পর্যন্ত পৌঁছাতে পারেনি তাকে কি বলেন আমরা বলতে পারি নিশ্চিতভাবে তারা যোগ্যতাহীন নিশ্চিতভাবে তারা এই অন্যায়ের সুস্থ সমাধানের রাস্তা বিচারের রাস্তা খুঁজে পাওয়ার ক্ষেত্রে একেবারে অযোগ্য ব্যক্তি একেবারে অযোগ্য প্রশাসন একেবারে দুর্বল প্রশাসন একেবারে মেরুদণ্ডহীন প্রশাসন যেখানে মেরুদণ্ডটা আগে থেকে বিকৃত আছে পুলিশ পারে না এমন কিন্তু কোনো ঘটনা নেই এমন কোনো কাজ নেই যেটা পুলিশ পারে না অথচ আমরা এটাও দেখছি সেই পারেনার তালিকাতে এত বড় খুন এত বড় একটা দুর্ঘটনা এত বড় একটা তর্তে যে নারী যার অকাল মৃত্যু ঘটে গেল একজন দুষ্কৃতির দ্বারা তার কিন্তু কিনারা করতে পারল না আমাদের সেটারই আজকে বিক্ষোভ সেটাই আজকে রাজ্য জুড়ে একই রকম ভাবে এই খাতড়া মহকুমা তো বিভিন্ন থানাতে আজকে কিন্তু এই ধরনের বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে আপনারা যারা দেখেছেন এই সমস্ত ঘটনাগুলো তিনি দারুণ সেই অবলা নারীগুলোর উপরে অত্যাচার হয়েছে সেই নারীদের ইজ্জত নিয়ে ছেলে খাওয়া হয়েছে সেই নারীদের ইজ্জতকে নিয়ে একটা মাঙ্গলি সম্পদে পরিণত করেছে এই বাংলার দুষ্কৃতিরা এই বাংলার দুষ্কৃতিরা যাদেরও কিছুটা রাজনৈতিক মজাত আছে সেই মজাতে রাজনৈতিক দুষ্কৃতিটা অবলীলাক্রমে যেখানে বিন্দুমাত্র সুরক্ষা নেই নারী জাতির বিন্দুমাত্র নিরাপত্তা নাই এই বাংলার নারী সমাজের বিন্দুমাত্র তাদের নিরাপদ আসা যাওয়ার ক্ষেত্রে কোন নিরাপত্তা নেই আমরা এ রাজ্যে বারংবার দেখেছি বারংবার ঘটনা আমাদের চোখের সামনেও ফুটে উঠেছে যেখানে যাদের ন্যূনতম একটা শাস্তি হওয়ার দরকার ছিল যাদের ন্যূনতম একটা বিধান হওয়া দরকার ছিল সেইটা কিন্তু পুলিশ প্রশাসন আজও পর্যন্ত গ্রহণ করতে পারেনি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মতো একটা জায়গায় যেখানে জনসেবামূলক মানব মানুষের চিকিৎসার কাজে যুক্ত এমন যদি ডাক্তার যা খুন হয় দুষ্কৃতীদের দ্বারে লুমফেনকারীদের দৃষ্টিতে যার পরিণতি হয় মৃত্যু তাহলে সাধারণ রোগী এবং তার সাথে যারা আত্মীয় স্বজনেরা যারা থাকে তাদের নিরাপত্তা কতটা আছে আমাদের মতো রায়পুর এলাকার দিন খাওয়া দিন খেটে খাওয়া গ্রামের মা বোনদের নিরাপত্তা কতটুকু আছে আজকে দেখার বিষয় আছে আমরা আহ্বান করেছিলাম নাগরিককে সমুদ্রই সম্পন্ন মানুষকে যে এই যে অন্যায় ঘটছে এই যে অত্যাচার ঘটছে এই যে নিদারুণ খুন ধর্ষণের কাজ চলছে নিয়মিত তার একটা সুষ্ঠু বিচার চাই তার একটা সুষ্ঠু শাস্তি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই যেটা আগামী দিনে এই সমস্ত লুমফেনকারী ধর্ষণকারী কু নজর দৃষ্টিকারীদের আগামী দিনের যাতে এই ধরনের কাজ নেওয়ার ক্ষেত্রে কিন্তু ভাবতে বাধ্য হয় কিন্তু আমরা দেখেছি কি পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে আরজি করে অধ্যক্ষ থেকে শুরু করে আমাদের পূর্ব বর্ধমানের আইসি তার ভূমিকা এবং সর্বোপরি ওই থানার সমস্ত পুলিশ অফিসারদের ভূমিকা আমরা দেখেছি আমরা মেনে নিতে পারছি না আমরা ভাবতে পারছি না যে এই নিরাপত্তাটা আমরা চাইবো কার কাছে সাধারণ মানুষ আক্রান্ত হলে মানুষ যাবে কার কাছে নিশ্চিতভাবে আদিবাসীরা একটা সিদ্ধান্ত নিয়েছে তাদের যে জাতীয় হাতিয়ার আছে তীর ধনুক এবং টাঙ্গি কুঠার আগামী দিনে তারা তুলে নিতে পারতে হবে এই সমস্ত করার জন্য এটা এটা বলে বলে গেলাম গেলাম পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে সেদিন মানে বলবেন না যারা আদিবাসীরা কিন্তু আইন ভঙ্গ করছে আমরা যথেষ্ট টাইম দিয়েছি যথেষ্ট সময় দিয়েছি কিন্তু আজও পর্যন্ত সেই বনের খনিদের নাগাল পর্যন্ত পেল না নিশ্চিত কিন্তু আমাদেরকে কিন্তু সমাধান নিজের আত্মরক্ষার জন্য মহামনের সম্মান ইজ্জত রক্ষা করার জন্য আমাদের এই জাতীয় হাতিয়ারটা তুলে নিতে আমরা আগামী দিনে প্রস্তুত থাকব এবং বাধ্য হলো আজকে যারা সমবেত হয়েছে এই রায়পুর থানার এই গেটের সামনে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান আমার আদিবাসী মা বোনের উপরে এই ধরনের কোনো অত্যাচার হলে সেই দস্যুকে সেই হত্যাকারীকে সেই নির্যাতনকারীর সাথে সাথে সাস্থি হবে সাথে সাথে তার অনুরোধ করতে তার সমাধান আমরা নিজেরাই করব সেদিন সেদিন কিন্তু আমরা আসব না এই পুলিশ প্রশাসনের সহযোগিতা চাইব না চাইতে গেলে কি হয় সেটা কিন্তু আমরা এই jabatan toar এই খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে দেখেছি এই আদি করার ঘটনার পরিপ্রেক্ষিতে দেখেছি যে আইনটাকে সুরক্ষিত রেখে দোসো শাস্তি কি করে হয় তার যে একটা আইনগত শাস্তি পা গেলে যে নিদারুণ কষ্ট যে নিদারুণ অত্যাচার সহ্য করতে হচ্ছে সেটা কিন্তু আগামী দিনে আমরা কিন্তু মেনে দেব না তাই আজকে আমরাও একই রকম ভাবে রায়পুর থানাতে আমরা সেই দাবিগুলো আমাদের সেই আক্ষেপ দাবি আকারে প্রশাসনের কাছে তুলে দিতে চাই এবং দ্রুত এর একটা সুষ্ঠু সমাধান যাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে না হয় না হলে কিন্তু আদিবাসীরা নিজেরাই পারে নিজেদের ক্ষমতা আছে নিজেদের দক্ষতা আছে যে তারা সেই মা বোনের সম্মান মা ইজ্জত কে নিতে আসা অসম্মান করতে আসা ব্যক্তির কিন্তু কালো হাত গুড়িয়ে হাত সেই দিনেই কিন্তু ওই আমরা ছেদন করতে বাধ্য থাকবো এটা অপেন আমরা এই জায়গায় বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ